আরেকটা ফেতনা মাথা চাড়া দিছে হিজবুত তাওহীদ। এটাও ইসরায়েলের মদতপুষ্ট একটি অমুসলিম ফেরকা। এরা মানুষকে ধোঁকা দিচ্ছে বিভিন্নভাবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় মাথা চাড়া দিছে বাংলাদেশে। বহু আগ থেকে আপনাদের সতর্ক করতেছি, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। এরা ভারতের মণিপুর, মিজোরামে খ্রিস্টান মিশনের নামে ধর্মপ্রচার করে। বাংলাদেশে মুসলমান বেশি, এখানে তারা ধোঁকা দিচ্ছে ইসাই জামাত বলে। কি বলে? তারা নিজেদেরকে বলে ইসাই জামাত, মানুষকে খ্রিস্টান বানায়। বলে তুমিও মুসলমান, তবে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? 1975 সাল থেকে তারা 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। আর তাদের সবচেয়ে বেশি অপতৎপরতা উখিয়া, ডুলাহাজরা, টেকনাফ ওইসব অঞ্চলে, যেটাকে তারা আলাদা করে একটা খ্রিস্টান স্টেট বানাতে চায়। এখনই সময় এই ইসাই জামাতকে নির্মূল করে দেওয়া বাংলাদেশ থেকে। আরেকটা ফেতনা মাথা চাড়া দিছে হিজবুত তাওহীদ। এটাও ইসরায়েলের মদতপুষ্ট একটি অমুসলিম ফেরকা। এরা মানুষকে ধোঁকা দিচ্ছে বিভিন্নভাবে। এই হিজবুত তাওহীদের ফেতনা থেকেও দেশ ও সমাজকে রক্ষা করতে আপনাদের অবস্থান হবে জিরো টলারেন্স। মনে থাকবে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক।